আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন একজন আগুন ধরাচ্ছে আর নিভে যাচ্ছে বারবার, আর একজন একটা বিশাল বড় পাইপ নিয়ে এসে ফু দিচ্ছে যেন আগুন ধরে। যাই হোক, ওরা দুজন খুবই কেরাই করতেছে, আনন্দ করতেছে, উল্লাস করতেছে। এখানে দেখতেই পারছেন মাছগুলো তারা আমান ভেজে ভেজে খেয়েছে। এখানে ডিমগুলো ভাজতেছিল, মাছগুলো ভাজতেছিল। হ্যাঁ, এরা ওখানে চুলার পার মশমশা মাছ ভাজিগুলো ভেজে ভেজে খাচ্ছিল আর গল্প করতেছিল। আর এখানে মাংস, গরুর মাংস মাখিয়ে থুয়েছিল। তারা এত এনজয় করে এখানে রান্না করতেছিল, তাদের এনজয় দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। আর এদিকে দেখুন আমার বোন জামাই কত সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে ফকফকা করে ফেলছে। এদিক দিয়ে আমার বর আরও মাছ ভাজতেছে। আর এদিক দিয়ে দেখুন আমার ভাই কি সুন্দর মশলা বাটতেছে। হ্যাঁ, যাই হোক, আজকে একটা আনন্দর দিন। আজকে আমাদের মেয়েদের রান্না করতে নিষেধ করেছে, রান্নার কাছে যাইতে দেয় নাই।
হাই গাইস, দেখুন শালা বউ না থাকলে এদের কি হাল হয়।
তাই ওরা তিনজন মিলে কত সুন্দর করে সমস্ত কিছু রান্না করছে। এখানে আমার বোন জামাই কত সুন্দর করে পিঠা বানাচ্ছে,
তালের বড়া বানাচ্ছে, আর একজন লাড়তেছে। হ্যাঁ, এক ভাই ইমার্জেন্সি গেছিল একটু বাজারে, আর এক ভাই তো মাংস রান্না করলো। এখন দুই ভাই মিলে তালের বড়া বানাচ্ছে। কেমন হয়েছে দেখ জানাবেন অবশ্যই। এই দেখুন এরা তালের বড়া বানাইছে কত সুন্দর হয়েছে।
না খাইলে কি আর বলবো তারা।
আর যারা খাইতে চান তারা চলে আসবেন। আর একটা লাইটও নাই, কি অবস্থা।
যাই হোক, এবার দেখতে পারছেন এখানে খাসির মাংস আবার রাত্রে রান্না হচ্ছে। এরা খুব এনজয় করে রান্না করছে, তাদের রান্নাগুলো দেখে আমারও খুব ভালো লাগছে। একবার আমার বোনের জামাই রান্না করছে, একবার আমার বর রান্না করছে। আর এদের রান্নাগুলো এত টেস্ট, এত মজা, যা বলে বোঝাতে পারবো না। দেখুন কত সুন্দর করে তারা রান্না করছে। বাস নাই, আমি ঘর থেকে বের হয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খাসির মাংসগুলো এত সুন্দর করে রান্না করছে। সকালের দিকে গরুর মাংস রান্না করছিল, সেগুলো শেষ, এখন আবার খাসির মাংস রান্না করছে। অনেক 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 ভালো হয়েছে। হ্যাঁ, আমার বোন জামাইও ঘর থেকে আসছে লবণ চাখার জন্য। দেখুন আমার মেয়েও চলে আসছে। ওরা এখানেই বোধহয় খাসির মাংস শেষ করে দেবে। যাই হোক গাইজ, ওরা লবণ চাখতে চাখতে মাংস এখানে শেষ করে ফেললো। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।